আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এরকম বিদ্যা ইউটিউবের জগতে কেউ দেয় নাই, আমি সেই বিদ্যাগুলোই দিব যেগুলো বিদ্যা ইউটিউবে দেয় নাই। এই যে দেখেন, আজকে যে বিদ্যাটা দিব, এই বিদ্যাটার সাহায্যে আপনারা আপনার হায়াতকে আপনি ঠিক রাখতে পারবেন, আর আপনার যেটা নাকি মনি, সেই মনিটাকে অটুট রাখতে পারবেন, ঠিক রাখতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। অনেক পুরাতন একটি ডায়েরি থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। দেখতেই পারতেছেন লেখাগুলো, এগুলো কিন্তু এখনকার লেখা না, অনেক পুরাতন, অনেক পুরাতন, কি বলবো। এটা আমার উস্তাদের হাতের লেখা। এই বিদ্যাটা আমি আপনাদেরকে দিচ্ছি। এই বিদ্যাটা আপনারা ব্যবহার করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটুকু কার্যকারী একটি বিদ্যা, এবং কি বিদ্যাটা যদি সব আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে এই বিদ্যাটার ভিতরে শক্তি কতটুকু আছে। ঠিক আছে, এই বিদ্যাটার কাজ দুইটাই। একটা কাজ হচ্ছে আপনার হায়াতটা ঠিক থাকবে, আপনার যেটা নাকি অকালে মানুষের মৃত্যু হয়ে যায় বা অকালে ক্ষতি হয়ে যায়, সেই ক্ষতিগুলো হবে না। দ্বিতীয়ত আপনার যেটা নাকি মনি আছে, সেই মনিটাকে অটুট রাখতে পারবেন, একদম ঠিক রাখতে পারবেন, যৌবনটাকে ধরে রাখতে পারবেন। ঠিক আছে, তার জন্যে এই বিদ্যাটা আমি দিচ্ছি। বিদ্যাটা আমি একবার পড়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়, কারণ লেখাগুলো হয়তো বা আপনাদের বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। বিদ্যাটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ ধ্বনি না টুটে আমার হায়াত, না টুটে আমার মনি, আমার মনি বৃদ্ধি করে দেও আল্লাহ কাদের গনি। ঠিক আছে, দেখতে পারতেছেন অনেকই ছোট্ট একটি মন্ত্র, তিন কথার একটি মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ ধ্বনি না টুটে আমার হায়াত, না টুটে আমার মনি, আমার মনি বৃদ্ধি করে দেও আল্লাহ কাদের গনি। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি বলবো। আর আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, এই বিদ্যাগুলো যদি সব ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, এখন এটার নিয়ম হচ্ছে আপনারা এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। একবার দেখলে মুখস্থ হয়ে যাবে আশা করি, কারণ তিন কথার একটি মন্ত্র। ভালো করে মুখস্থ করে নেওয়ার পরে আপনারা গোসল যখন করবেন, গোসল করার পরে এই মন্ত্রটি তিন চোল পানি খেতে হবে। এই মন্ত্রটি পড়ে একবার করে পড়বেন, একটি করে ফু দিবেন, এইভাবে সাতবার পড়বেন। ঠিক আছে, সাতটি ফু দিয়ে এক চোল পানি খাবেন, আবার সাতবার পরে এক চোল পানি খাবেন। মোট তিনবারে একুশ বার মন্ত্রটি পড়া হবে, তিন চোল পানি খাওয়া হবে। ঠিক আছে, বাস এতটুকুই কাজ আপনাদের। আপনারা এটা সবসময় করা লাগবে প্রতিদিন। যেমন নাকি আপনি যতদিন আছেন, যতদিন গোসল করবেন ততদিন আপনি এটা করে যাবেন, তাহলে দেখবেন আপনার চেহারার কোনো ক্ষতি হবে না, প্লাস আপনাকে একদম উজ্জ্বল দেখা যাবে, নুরানি চেহারা আসবে আপনার। ঠিক আছে, আর আপনার মনেও কিন্তু কোনো ক্ষতি হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যেগুলোর থেকে নাকি আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।